সকাল সকাল সোনু একদম স্নান করে রেডি হয়ে বসে আছে, কারণ সোনুর আজকে হ্যাপি বার্থডে। তোমরা সবাই দেখেছো সোনুর আজকে জন্মদিন। আর এদিকে দেখো আমার বড় ছেলে টিউশন থেকে চলে এলো বাড়িতে। আর আমি এদিকে কী করলাম, সকাল সকাল 5 রকম ভাজা করে নিলাম, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, চিচিঙে ভাজা আর বরবটি কড়াই ভাজা। আর এক সাইডে বসিয়ে দিয়েছি আমি পায়েসটাও বসিয়ে দিলাম, কারণ এদিকেরটা আমি ভাবলাম যে একটু করে রাখি। আর এদিকে দেখো পায়েসের চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে ঘি দিয়ে মাখিয়ে রেখেছি, আর কাজু কিশমিশটাও ভিজিয়ে রেখেছিলাম। আর তোমাদের দাদাভাই যাচ্ছে সোনুকে নিয়ে মায়ের মন্দিরে পুজো দিতে। আমাদের এখানে ডাকঘরে কালী মন্দির আছে, সেখানেই যাচ্ছে পুজো দিতে। তো আমি তো যাইনি, ওই গেল, ওকে সাইকেলে করে নিয়ে যাবে। আর আমাদের উঠোনের জলটা দেখছো এখনও কমেনি। তো সোনু চলে গেল, আর আমি ভাবলাম সোনুকে একটু টাটা করে দিই, দিয়ে আর আমি এদিকে কাজটা গুছিয়ে নিই। দেখো চলে যাচ্ছে তোমাদের দাদাভাইয়ের সাথে। তোমাদের দাদাভাই আমাকে সকাল সকাল সবই বাজার করে এনে দিয়েছে। আমি মাংসটা এই যে ধুয়ে রেডি করে রাখছিলাম। আর এই দেখো মাংস সব কিছু আমার গোছানো হয়েছিল। আর আমার বড় ছেলেকে বললাম, বাবা তুমি একটু টমেটোটা কেটে দাও, আমার এদিকে ভাজাভুজি হয়ে গেছিলো। আমার বড় ছেলের জন্য একটু লিকার চা বসিয়েছিলাম, কারণ ওর একটু গলাটা ব্যথা, সব রকম আদা টাদা দিয়ে বসিয়েছিলাম। আর এক সাইডে আমি ওই যে ভাজার তেলটা ছিল সেটা দিয়ে ভাবলাম পাঁপড়টাও ভেজে তুলে নিই একেবারে। তো পাঁপড়টাকেও আমি ভেজে নিলাম। তো আমার ভাজা 5 রকম ভাজা, চাটনি, পায়েস, পাঁপড় এ পর্যন্ত করা রেডি ছিল। আর তোমাদের দাদাভাই এসে বিরিয়ানি করবে, তার জন্য আমি আর ওটা হাত দিইনি। এই যেদিকে দেখো টমেটোর চাটনিটাও বসিয়ে দিয়েছিলাম। তো এইগুলো আমি যেগুলো আমার করার আমি করণীয় করে নিয়েছিলাম। আর বিরিয়ানিটা যেহেতু ও করবে, ও করতে পারে, ভালো পারে, তার জন্য ওর জন্যই ফেলে রেখেছিলাম। এই যে তোমার দাদাভাই দেখো পুজো দিয়ে এসে শুরু করে দিয়েছে ওর নিজের কাজ। তো ছেলেদের অনেক দিন থেকেই বায়নার, আমি সিলেতে মশলা করি। তো দেখো আমি আদা রসুনটা বেটে নিয়েছি। আর আমার সোনু এই যে বাবার পাশে দাঁড়িয়ে আছে পুজো দিয়ে এসে, তো কিছু খায়নি। এই যে মাংসটাও হলুদ মাখিয়ে মাংসটাও ভাজছিল একদিকে একদিকে ভেজে ভেজে তুলছিল। আর আমি ওকে বললাম সোনু কিছু খেয়ে নাও। এই যে ঠাকুরের প্রসাদ নিয়ে এসেছিলো সেটাই বিছানার মধ্যেই যে তুলে রেখেছে, মায়ের পুজোর ওর নামে পুজো দেওয়া হয়েছিল সেই প্রসাদটাই এখানে। আর সোনু নিয়ে এসেছিলো আসার সময় মিষ্টি, তো সেটা নিয়ে বসে পড়েছে। আর আমাকে বলছে মা আমি অর্ধেকটা খাবো অর্ধেকটা রেখে দেবো, এটাই আমাকে বলছিল। তো আমি বললাম বাবা তুমি খেতে পারলে খাও। আর আমার সোনু দেখো স্কুলেও চলে গেছে, কারণ ওর স্কুল খুব ভালোবাসে স্কুল যেতে। আর বিশেষ করে ওর জন্মদিনে ওর বন্ধুদেরকেও খাবার দেবে, তার জন্যই যাওয়া। এই যে আন্টি ওদের ওটা, তো সবার জন্য একটা করে চিপস আর একটা করে জেমসের প্যাকেট নিয়ে গেছিলো। এখন বর্ষা বলে খুব একটা বাচ্চারা আসছে না, তো সবার জন্য যে কজন ছিল এনে নিয়ে গেছিলো। আর তোমাদের দাদাভাই এদিকে দেখো বিরিয়ানিটা রেডি করছে। আমি তো স্কুল থেকে এসে দেখছি আমাদের দাদাভাইয়ের প্রায় বিরিয়ানিটা রেডি হয়ে গেছে, তো সব কিছু সরঞ্জাম রেডি করছে। আর এদিকে উনুনে বিরিয়ানিটা দম দেবে, তার জন্য উনুনে আমি ওখানে গেছিলাম একটু, মানে উনুনটা ধরিয়ে যায়। দেখো আমাদের দাদাভাই সব কিছু রেডি করছে, এটাকে পুরো উনুনে বসিয়ে দেবে, সাইড দিয়ে যাতে না বাষ্পটা বেরোয় তার জন্যই রেডি করছিল। আর রান্না তো প্রায় কমপ্লিট, তোমরা দেখেইছিলে। তো দেখো বেশিক্ষণ লাগেনি। আর তোমাদের দাদাভাই আশীর্বাদ করছে সোনুকে। আর আমার বড় ছেলে যে বসে আছে, এটা আমার জায়ের মেয়ে বসে আছে।
আমি তো আশীর্বাদ করিনি, কারণ আমি সাইডে ছিলাম আর ওরাই আশীর্বাদ করেছে, আমি করতে পারিনি যেহেতু। সোনু বলছিল আমি কিছু খাবো না, এখন ও যে চিপসগুলো দেখেছে, ক্যাডবেরি দেখেছে, এগুলোতেই ব্যস্ত। আর বাচ্চারা তো এগুলো পেলে আর কিছুই চায় না, জন্মদিনে ওগুলো না দিলে যেন কেমন একটা লাগে। তাই ও যেগুলো ভালোবাসে সব কিছুই করেছিলাম। তো ও ভালোবাসে বিরিয়ানি খেতে, সেই হিসাবে বিরিয়ানিটা করেছিলাম। তো ওর আজকে জন্মদিনের মেনুতে ছিল পটল ভাজা, চিচিঙা ভাজা, আলু ভাজা, বরবটি কড়াই ভাজা, বেগুন ভাজা, বিরিয়ানি, চাটনি, পাঁপড়, মিষ্টি, রসগোল্লা, পান্তুয়া। আর এই ছিল ওর জন্মদিনের মেনু। জেঠিও আশীর্বাদ করে নিল ওকে, জেঠিও একটু খাইয়ে দিল ওকে। আর তারপরেই আমার বড় ছেলে বললো, মা আমি একটু ভাইকে আশীর্বাদ করবো। ঠিক আছে করো। তো জেঠি ওকে খাওয়ানোর পরেই আমার বড় ছেলে ওকে একটু আশীর্বাদ করবে। এই যে বড় ছেলে বসে গেছে। তো সোনু তো মানে মানে কী বলবো, ও তো ছটফট করছে কখন ওর ওই যে চিপস, ক্যাডবেরি এগুলো খাবে। তো দেখো আমার বড় ছেলেও আশীর্বাদ করছে ওকে, ভাইকে খুব ভালোবাসে, দুই ভাই বলে কথা। তো দেখো আমার কত সুন্দরভাবে ভাইকে আশীর্বাদ করছে, খাইয়ে দিল। আবার ভাইয়ের জন্য দুটো ক্যাডবেরিও কিনে নিয়ে এসেছে ভাইকে দেবে বলে। এই যে চিচিঙে ভাজা খাইয়ে দিচ্ছে আমার ছোটো ছেলে, মানে আমার সোনু চিচিঙে ভাজা খেতে খুব ভালোবাসে। এই দেখো বড় ছেলেও দুটো ক্যাডবেরি দিয়েছে ওকে। আর এই যে সবাই আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়লাম, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতে বসেছি, বড় ছেলে, আমি, তোমাদের দাদা ভাই। আর এদিকে দেখো আমি কলা পাতায় করে আমার জন্য বেড়ে নিয়েছি, আমিও খাবো। তো সবাই মিলে একসাথে খাওয়ার মজাটাই সত্যিই আলাদা। আর তোমাদের দাদাভাইও কাজে যায়, বড় ছেলে স্কুলে যায়, তো একা প্রতিদিনই খেতে হয়। আজকে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করলাম, বেশ ভালো মজা লাগলো, আনন্দ হলো। এই ছিল আজকে আমার ছেলের জন্মদিনের আয়োজন। তো।